দেখেন গণভবন জুড়ে সব বাড়ি ভাঙছে, দেখেন সব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন বরিশালে কিভাবে ছাত্রছাত্রীরা আনন্দ করুক এটা মানবো, কিন্তু রাষ্ট্রভবন ভাঙা এটা অধিকার কিন্তু দেয় নাই কেউ। দেখেন কিভাবে শেখ মুজিবের ফটোতে লাথি মারছে, জুতার বাড়ি মারছে। তারপরে হচ্ছে আপনার পুরো আপনার পুরো ওই শহীদ মিনারটা জুড়ে ইট, বিল্ডিংয়ের ইট কাঁচগুলা সব ভাঙছে। এইটা কিন্তু জাতি চাই নাই, আমরা কিন্তু চাই নাই। এটা সম্পূর্ণ একটা অবৈধ কাজ, এটা আমি কোনো সময় মানতে পারবো না। আমিও একটা ছাত্র হয়ে এরা যদি দেশ চালায় তবে দেশটা বেশি দিন টিকবে না। আমি একটা কথা আপনাদের বলে দিলাম, এটা সম্পূর্ণ অবৈধ একটা কাজ, এটা কোনো সময় আমি মানতে পারলাম না এবং মানতে পারবো না। দুঃখজনক একটা বিষয়, আমি বরিশালে যখন গেছি আনন্দ মিছিলে গিয়ে দেখলাম ওরা কাজগুলো ভাঙছে, সংসদগুলো ভাঙছে, এগুলা জুতার বাড়ি মারছে, কেউ শহীদ মিনারে উঠছে জুতা না খুলে, তারপর জুতা পরে উঠছে। এইগুলা আমি কিন্তু মানতে পারিনি। এটা আমার কেউ গালাগালি দেন আর না দেন।
কাজ ভাঙছে কেন? ওসব ভাঙে এখন লাভ? ওইগুলা ও জিনিস নষ্ট করছে, কাজ কাজ ভেঙে কি লাভ? ওইগুলো ভাঙছে কেন? কাজ ভাঙছে কেন?